অনেক ধরনের প্রসাধনী ব্যবহার করার পরও হাত পা দপদপে ফর্সা করতে পারছেন না, ইনশাল্লাহ এই রেমেডিটি ব্যবহার করুন, হাত পা থাকবে একেবারে দবদবে সাদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। ভিউয়ার্স, হাত পা ফর্সা করার জন্য আমি এখানে যে জিনিসটা প্রথমে ব্যবহার করব সেটা হলো কফি। আর কফি সাধারণত আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে। তো এই কফির সাথে এখন আমি যে জিনিসটা ব্যবহার করতেছি সেটা হলো চিনি। কফি আর চিনি এই দুটো জিনিস কিন্তু খুব ভালো করে মিশাবেন। ভিউয়ার্স, শুধু কফি আর চিনি দিয়ে কি আসলে হাত পা ফর্সা করে যাবে? একদমই না। অবশ্যই এখানের মধ্যে আরও কিছু টিপস কিন্তু শেয়ার করব ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারাও শিখতে পারবেন এবং হাত পাকে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। ভিউয়ার্স, এখানে এখন আমি যে জিনিসটা ব্যবহার করেছি সেটা হলো নারকেল তেল। এখানে অবশ্যই কিন্তু আপনারা নারকেল তেল ব্যবহার করবেন, তাহলে কিন্তু এখানে যে আমি কফি এবং চিনি দিয়েছি আর নারকেল তেলের সাথে কিন্তু এটা খুব ভালোভাবে মিশে যাবে। আর একটা কথা আপনারা খেয়াল রাখবেন, নারকেল তেল কিন্তু ময়লা আবর্জনা তুলতে কিন্তু অনেকটাই সাহায্য করে, সে সাথে চিনি এবং কফি তো তুলনায় নেই। তো এই তিনটা জিনিস কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই তিনটা জিনিস আপনারা কিভাবে ব্যবহার করবেন ইনশাআল্লাহ দেখতে থাকুন, তাহলে কিন্তু ভিউয়ার্স বুঝতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি যে রেমেডিটি আপনাদের সাথে শেয়ার করব এটা কিন্তু রাতে ব্যবহার করবেন, দিনে ব্যবহার করলে এটার কার্যকারিতাটা কিন্তু আপনারা ভালো পাবেন না। তাই চেষ্টা করবেন অবশ্যই এটা রাতে ব্যবহার করতে, কেননা রাতে আমরা হাত পা কিন্তু একেবারে নাড়াচাড়া করি না, দিনে কিন্তু আমরা গৃহিণীরা কিন্তু অনেকটাই কিন্তু কাজকর্ম করতে হয়। বিশেষ করে কিন্তু হাত পা কিন্তু আমাদের অনেকটাই কিন্তু কালো থাকে, কেননা আমরা সারাদিন রান্নাবান্না রোদে এটা সেটি নিয়ে কিন্তু আমরা অনেকটাই কিন্তু ব্যস্ত থাকি। সো ভিউয়ার্স, এই হাত পাকে ফর্সা করার জন্য এখানে আমি যে জিনিসটা প্রথমে ব্যবহার করি সেটা হলো পানি। ভিউয়ার্স, এই পানিটা কিন্তু আপনারা কুসুম গরম পানি নিয়ে প্রথমত হাত পাগুলোকে কিন্তু একটু ভালো করে ক্লিন করে ফেলবেন। অবশ্যই কিন্তু এখানে কুসুম গরম পানিটাই কিন্তু ব্যবহার করবেন, আর বেশি গরম পানি এবার নিতে যাবেন না। তো কুসুম গরম পানি দিয়ে যখন আমি হাতটা সুন্দর করে ক্লিন করে নিলাম, তারপরে কিন্তু কফির এই রেমেডিটা আমি এখানে খুব সুন্দর করে কিন্তু ম্যাসেজ করতেছি। অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা এভাবে সুন্দর করে কিন্তু আরেক হাতে কিন্তু ম্যাসেজ করবেন, একটা হাত আরেকটা হাত, একটা করার পর আরেকটা হাতেও কিন্তু আপনারা করবেন, যেটা আমি অফ ক্যামেরায় করেছিলাম। সো ভিউয়ার্স দেখুন, এভাবে কিন্তু একটু সময় ধরে এটা করবেন, আর এটা মিনিমাম ভিউয়ার্স পাঁচ মিনিট কিন্তু এভাবে ম্যাসেজ করবেন। ইনশাল্লাহ আপনারা দেখবেন যে এটা যেমনই সফট থাকবে তেমনই কিন্তু এটা কালো দাগ কিন্তু উঠে যায় আর নোংরা ভাব কিন্তু অনেকটাই উঠে যায়। আসলে হাত এবং পা, বিশেষ করে হাতের মধ্যে কিন্তু অনেকটাই কিন্তু নোংরা থাকে। নোংরা বলতে ভিউয়ার্স আমরা রান্নাবান্না করার কারণে তৈলাক্ত ভাব এবং বিভিন্ন ধরনের ময়লা কিন্তু সেখানে লেগেই থাকে। তো ভিউয়ার্স, এটা দূর করার জন্য আমি প্রথমত যে রেমেডিটা ব্যবহার করেছি সেটা ইউজ করার পর আমার দ্বিতীয় রেমেডিটা এখন আমি তৈরি করতেছি। আর দ্বিতীয় রেমেডি তৈরি করার জন্য ভিউয়ার্স এখানে আমি একটা শ্যাম্পু নিয়েছি, যেটা আমি ইউজ করি সেটাই নিয়েছি। ভিউয়ার্স, এখানে আমি এখন যে জিনিসটা ব্যবহার করেছি এটা হলো মধু আর শ্যাম্পু। ভিউয়ার্স, আপনাদের হাতের কাছে যদি মধু না থাকে তাহলে আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন, অথবা শ্যাম্পুটা যদি আপনারা দিতে না চান তাহলে কিন্তু এখানে মিডি প্লাস যে পেস্টটা আছে সেই পেস্টটা ব্যবহার করতে পারেন। বাট আমার কাছে কিন্তু শ্যাম্পুটাই ভালো লাগে, আবার আমার মেয়েও কিন্তু শ্যাম্পুটাই ব্যবহার করে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি শ্যাম্পুটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এখানে দর মিডি প্লাস বা সাদা যে পেস্টগুলো থাকে সেগুলো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা না। তো এই দুটো জিনিস দিয়ে কিন্তু ভিউয়ার্স খুব ভালো করে কিন্তু চামচের সাহায্যে কিন্তু আপনারা এটাকে ফেটে নেবেন, আর চেষ্টা করবেন একটু সময় ধরে এটাকে কিন্তু ভালো করে কিন্তু ফেটে নিতে। এখানে বেশি না, জাস্ট দুটো কিন্তু উপকরণ দিয়ে কিন্তু আমি এই জিনিসটা তৈরি করলাম। তা এখন আপনারা কীভাবে লাগাবেন, এই প্রথম রেমেডিটা দেওয়ার পর পাঁচ মিনিট পর যখন হাতটা আপনারা ক্লিন করে সুন্দর করে পরিষ্কার করে ফেলবেন, তারপর আপনারা এই রেমেডিটা তৈরি করবেন। ভিউয়ার্স, ফর্সা থাকার জন্য অবশ্যই কিন্তু আমাদের একটু পরিশ্রম করতে হয়, কেননা কাজকর্মের পাশাপাশি আমাদের গৃহিণীদের কিন্তু নিজেদের সৌন্দর্যটা কিন্তু ধরে রাখতে হয়। তো সেই উদ্দেশ্যে আমি বলবো যে এই জিনিসগুলো করতে কিন্তু হয়তো বা আমরা অনেক সময় কিন্তু অলসতা করি, আসলে আমি মনে করবো এইসব অলসতা দূর করে অবশ্যই কিন্তু এইভাবে যদি আমরা ঘরোয়া পদ্ধতিগুলো কিন্তু ব্যবহার করি ইনশাল্লাহ আমরা কিন্তু খুব সুন্দর থাকবো। তো বেশ দেখুন, আমি কিন্তু এখানে একটু পানি নিয়েছি, যেহেতু এখানে আমি শ্যাম্পুটা ব্যবহার করেছি সেক্ষেত্রে কিন্তু একটু শুকানো শুকানো ভাব হয়ে যাবে। তো পানি দিয়ে কিন্তু আমি এটাকে মিনিমাম পাঁচ মিনিট মতো প্যাসেজ করার পর ভিউয়ার্স আমি এটা মিনিমাম পাঁচ মিনিট রেখেছি। পাঁচ মিনিট পর কিন্তু আমি হাতটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি ক্লিন করে ফেললাম। আর এটা কিন্তু নর্মাল পানি দিয়ে কিন্তু আপনারা ধুতে পারবেন, কোনো সমস্যা নেই। বলতে বলতে অলরেডি কিন্তু আমি আমার তৃতীয় স্টেপটা আমি ধরে ফেললাম। তো এখানে আমি যে ক্রিমটা নিয়েছি এটা হচ্ছে যে কি রিভাইভ। আপনারা যদি নেভিয়া ক্রিম, যে যে ক্রিম আপনারা ব্যবহার করেন সেটাই কিন্তু আপনারা ব্যবহার করবেন ভিউয়ার্স। তো আমি যেটা ব্যবহার করি সেটা নিলাম। এখন এটার সাথে আমি আরেকটা উপকরণ ব্যবহার করবো, সেটা হলো ভিটামিন ই ক্যাপসুল। অবশ্যই ভিউয়ার্স এই জিনিসটা কিন্তু আপনারা ব্যবহার করবেন। ভিউয়ার্স ভিটামিন ই ক্যাপসুল এটা সবুজ এবং গোলাপি দুটো কালারই হয়। যাই হোক, তো এটা কিন্তু দোকানে কিন্তু যে কোনো ফার্মেসিতেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। ভিউয়ার্স এই দুটো জিনিসকে আমি এখন চামচের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আপনারা তৃতীয় স্টেপে আপনারা ব্যবহার করবেন। ভিউয়ার্স আমার প্রথম স্টেপটা ব্যবহার করবো, দ্বিতীয় স্টেপ, তারপর তৃতীয়। পাঁচ মিনিট পর পর আপনারা এটা ব্যবহার করেন। এই জিনিসটা ব্যবহার করার পর কিন্তু এটা সকালে আপনারা সুন্দর করে কিন্তু যখন আমরা সকালে ঘুম থেকে উঠি যেভাবে আমরা হাত পা পরিষ্কার করি তো সেভাবে কিন্তু পরিষ্কার করে ফেলবেন। তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন এটার ফলাফলটা, যে হাতটা ঘুম থেকে ওঠার পর যখন দেখবেন যে আপনার হাত পাগুলো এত সুন্দর এবং এত সফট, তখন আপনার নিজের কাছেও কিন্তু আসলে ভালো লাগবে। তো ভিউয়ার্স দেখুন, তৃতীয় স্টেপে কিন্তু এই জিনিসটা আপনারা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন এবং এটা লাগিয়ে তারপর আপনারা ঘুমিয়ে যাবেন। তো আমি যেভাবে দিচ্ছি এভাবে এই পদ্ধতিতে যদি ভিউয়ার্স আপনারা ব্যবহার করেন সাত দিন পর কিন্তু আপনারা সুন্দর একটা ফলাফল পাবেন। মানে কি বলবো যে নিজের কাছেও কিন্তু এটা খুবই ভালো লাগবে যে আপনার হাত আপনি নিজে তাকালে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর কীভাবে হয়। আসলে হয় যদি আমরা ঘরোয়া পদ্ধতিগুলো ব্যবহার করি এবং সঠিক পদ্ধতিগুলো যদি আমরা মানে ব্যবহার করি তাহলে কিন্তু আসলে আমরা নিজেকে কিন্তু সুন্দর রাখতে পারি আলহামদুলিল্লাহ। আসলে বাইরে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার না করে ঘরোয়া পদ্ধতিগুলো যদি ব্যবহার করি তো আসলে আমরা সুন্দর থাকতে পারি, সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। তো ভিউয়ার্স দেখুন, এখনও মাত্র আমি এটা ব্যবহার করেছি, তো মাশাআল্লাহ এটা কতটাই সুন্দর লাগতেছে। তো সকালে ওঠার পর তো এটা আরও বেশি সুন্দর লাগবে। অবশ্যই অবশ্যই আমি যে রেমেডিগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আমার অনুরোধ থাকবে অবশ্যই এটা কিন্তু রাতে ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনারা ফলাফল পাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এখন দেখুন আমি কিন্তু তিনটা রেমেডি তৈরি করেছি। তো এই রেমেডিগুলো কিন্তু আসলে আজকে ব্যবহার করে যে কালকে ব্যবহার করতে পারবেন না এমন না। তো আপনারা এটা ফ্রিজে রেখে কিন্তু দুদিন দুদিনের বেশি কিন্তু একদমই কিন্তু ভিউয়ার্স ব্যবহার করতে যাবেন না। তো চেষ্টা করবেন আসলে এখানে যে শ্যাম্পুটা সেটা টাটকা ব্যবহারই করতে, আর যেটা আমি লোশনে দেখিয়েছি সেটাও টাটকা ব্যবহার করতে, কেননা এগুলো কিন্তু আমাদের হাতের কাছে থাকে, আমরা কিন্তু ইচ্ছা করলে কিন্তু এগুলা তৈরি করে আমরা ব্যবহার করতে পারি। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।